বাট হ্যাঁ, আমি ভীষণই এক্সাইটেড। তুফান অলরেডি বাংলাদেশে এবং বিভিন্ন দেশে খুব ভালোভাবে তার ফলাফল আমরা দেখেছি।
শাকিবের ছবিটা খুব ভালো চলেছে। অ্যাজ এ স্ক্রিপ্ট সবাই চায় তার ছবিটা ভালো হোক, সবাই চায় বক্স অফিসের, আমার কাছে যেটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট, বক্স অফিসের চেয়ে বেশি মানুষ যেন হলে গিয়ে ছবিটা দেখুক।
নিয়ে যে তুফান উঠেছে চারিদিকে দুই বাংলায়, সে
তুফান তুফান উড়িয়ে দিয়েছে, ঝড় উড়িয়ে দিয়েছে।
আমাদের দারুণ লেগেছে ট্রেলার।
পুরনো বন্ধু শাকিব, আমরা একসাথে ছবি করেছি, অনেক সময় কাটিয়েছি, দারুণ বন্ধুত্ব হয়েছিল আমাদের।
ওরে ভাই রে ভাই, এবার সুপারস্টার শাকিবে মুগ্ধ হলো কলকাতার সকল তারকারা। বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। সম্প্রতি গতকাল 4 জুন তুফান সিনেমার সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয় কলকাতার একটি 5 তারকা হোটেলে। আজ 5 জুলাই থেকে কলকাতায় মুক্তি পেয়েছে বাংলাদেশের ইতিহাস সৃষ্টিকারী সিনেমা তুফান। শাকিব খানকে কাছে পেয়ে বেজায় খুশি কলকাতার সকল তারকারা। কলকাতায় তুফান সিনেমা নিয়ে ব্যাপক আশাবাদী প্রিয়তমা খ্যাত অভিনেত্রী ইধিকা পাল।
বাট হ্যাঁ, আমি ভীষণই এক্সাইটেড। তুফান অলরেডি বাংলাদেশে এবং বিভিন্ন দেশে খুব ভালোভাবে তার ফলাফল আমরা দেখেছি। I hope কি কলকাতাতেও খুব ভালো ফলাফল হবে।
তিনি আশা করেন তুফান সিনেমা কলকাতাতেও ভালো ব্যবসা করবে। মেগাস্টার শাকিব খানকে কাছে পেয়ে বেজায় খুশি কলকাতার অভিনেতারাও।
পুরনো বন্ধু শাকিব, আমরা একসাথে ছবি করেছি, অনেক সময় কাটিয়েছি, দারুণ বন্ধুত্ব হয়েছিল আমাদের।
রফি ভাই বলো বা the production house বলো, অ্যান্ড ডেফিনেটলি শাকিব, তো সব মিলিয়ে প্যাকেজটা তুফানের একদম তুফানি।
প্রিয় দর্শক, তুফান সিনেমা কলকাতায় কেমন ব্যবসা করবে জানাতে পারেন নিচের কমেন্ট বক্সে। পরবর্তী আপডেট সবার আগে পেতে সাবস্ক্রাইব করে পাশে থাকুন স্টার সিটির। সবাইকে ধন্যবাদ।